মেয়ে মানুষের লাইফে সবকিছু মেনটেন করে চলতে হয়। এখন যেহেতু আমার ভার্সিটি ওপেন হয়ে গিয়েছে, সো নিয়মিত ক্লাস করা, প্রমোশনাল ওয়ার্ক করা, নিজের কন্টেন্ট ক্রিয়েট করা, আবার নিজেকে পাশাপাশি টাইম দেওয়া খুবই টাফ একটা ব্যাপার। জাস্ট এই কয়েকটা প্রোডাক্ট দিয়ে প্রতিদিন আমি রেডি হই ভার্সিটির জন্য। খুব জোর যদি আমার কোনো প্রমোশনাল শুট বা ওয়ার্ক না থাকে, তাহলে আমি বেশি একটা সাজগোজ করি না। অ্যান্ড বাইরে যেহেতু যাবো, সানস্ক্রিন is must. প্রতিদিন ভার্সিটিতে গেলে আমি মাস্ট এই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করি, কারণ এইটা আমার এতটাই ফেভারিট হয়ে গিয়েছে, এটা ছাড়া আমি এখন কিচ্ছু বুঝি না। আর সাথে লিপ টিন্টটা আমি জাস্ট ব্লাশনের জন্য এটা অ্যাপ্লাই করি অ্যান্ড ন্যাচারাল একটি লুক দেয়। আর এই দুইটা প্রোডাক্ট আমি নিয়েছিলাম হ্যালো লেডি বাই স্বর্ণা থেকে। এরপর আইল্যাশটা হালকা করে কার্ল করে ববের মাস্কারাটা দিয়ে নিচ্ছি। আর ডেইলি এইভাবে আমি রেডি হয়ে যাই ভার্সিটির জন্য। আর লিপস্টিকের জন্য ম্যাটের এই লিপস্টিকটা ইউজ করি। লিপস্টিকটা খুবই সুন্দর একটা ম্যাট ফিনিশ দেয়। আমি সকাল 9টা থেকে রেডি হওয়া স্টার্ট করি, আর এই টাইমে চোখে প্রচুর পরিমাণে ঘুম থাকে। রাতে তো ঠিকঠাক মতো একদমই ঘুম হয় না, কিন্তু সকাল হলে চোখ থেকে ঘুম একদমই যেতে চায় না। এই ছোট্ট বিড়ালটাকে কিছুদিন আগে আমার বাসার গেটের সামনে পাই, এমন ভাবে কান্না করছিল দেখেই খুব মায়া লাগে। এরপরে বাসায় নিয়ে আসি এটাকে। আমার ক্লাস শুরু হয় 10টা 15-তে, সো আজকে ভাবলাম যে একটু আগেই যাবো, কারণ অ্যাজ অলওয়েজ আমি সবসময় লেট করি। একদম সাদামাটা একটা বেনি করে রেডি হয়ে গেলাম, কারণ চুলটা এইভাবে বাঁধতেই খুব ভালো লাগে আমার। আর লেট করে যাওয়াতে আমার ক্লাসের সিট একদম লাস্টে পড়ে যায় আমার। সো ভাবলাম যে আজকে যেয়ে একটু আগে আগে বসবো। এর আগের ভ্লগটাতে তোমরা অনেকেই জানতে চেয়েছো ব্যাগটা কোথা থেকে নিয়েছি। এই ব্যাগটা আমি বেসিক্যালি নিউ মার্কেট থেকে নিয়েছিলাম। এটার প্রাইস পড়েছিল মাত্র 600 টাকা। আর সকালবেলা হালকা পাতলা নাস্তা আমার কাছে ভালো লাগে। আজকে ভেবেছিলাম কোনো নাস্তা করবো না, ডিরেক্ট চলে যাবো, বাট আম্মু সকাল সকাল আমার জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছে। সকালে তো আমার চা ছাড়া একদমই চলে না, বাট এখন যেহেতু হাতে একটু সময় নেই, একদম কম সময় ঝটপট একটু হরলিক্স বানিয়ে নিলাম। আর আজকে সারাদিন অনেকগুলো কাজ একসাথে পড়ে যায়, যেহেতু আমি প্রমোশনাল ওয়ার্ক করে থাকি, ডেইলি আমার অনেক অনেক প্রমোশনাল ওয়ার্ক পড়ে যায়। আমি যেহেতু স্টুডেন্ট, এটা মেনটেন করা আমার জন্য একটুখানি টাফ হয়ে যায়, বাট it's fine, আমার খুবই ভালো লাগে। তো রেডি সেডি হয়ে এখন ইউনিভার্সিটিতে চলে যাচ্ছি। অ্যান্ড কয়েকটা ক্লাসের পরে আমাদের একটা ব্রেক টাইম থাকে, যেখানে সব ডিপার্টমেন্টের স্টুডেন্টরা একসাথে হয়ে যায়। অ্যান্ড এই ব্রেক টাইমে আমি আমার ফ্রেন্ডের সাথে একটু স্ন্যাপ নিচ্ছিলাম। অ্যান্ড এরপরে দেখলাম যে সব ক্লাসের স্টুডেন্টরাই এক এক করে চলে আসছে। আর সেদিন গিয়েও আমি প্রথম বেঞ্চে বসতে পারিনি, কারণ আমি যাওয়ার পরেই দেখি যে অনেক স্টুডেন্ট এসে পড়েছে। অ্যান্ড ক্লাস শেষ করে বাসায় গিয়ে হালকা পাতলা একটু ফ্রেশ হলাম, কারণ এখন বের হয়েছি নিউ মার্কেটের উদ্দেশ্যে কিছু কাজের জন্য। ভার্সিটিতে ভর্তি হয়েছি অনেক দিন, বাট এখন পর্যন্ত কোনো বই কেনা হয়নি। সো আজকে ভাবলাম যে নিউ মার্কেটে কিছু কাজ শেষ করে আমি ওখান থেকে বই কিনতে যাব। এখান থেকে আমি আমার রাফ ইউজের জন্য একটা জুতা নিয়েছিলাম। একটু স্লিপার টাইপের জুতাগুলো আজকাল খুবই কমফোর্টেবল অ্যান্ড বেশ ভালোই লাগে। অ্যান্ড হাঁটতে হাঁটতে দেখলাম যে কিছু টোট ব্যাগ কালেকশন, যেহেতু ভার্সিটিতে যাই ভাবলাম যে এখান থেকে একটা ব্যাগ নিয়ে যাই, বাট কাপড়ের কোয়ালিটি ভালো না থাকায় আমি আর ওখান থেকে কোনো ব্যাগ কিনিনি। পরে আমরা লাঞ্চ করতে বসলাম, কারণ বাসা থেকে কেউ লাঞ্চ করে আসেনি। এর মাঝে অনেক কিছু কেনাকাটা করেছি, বাট সবকিছু রেকর্ড করা পসিবল না। এরপরে নীলক্ষেত চলে গেলাম বই কিনতে। এটা হচ্ছে ফার্স্ট টাইম আমার নীলক্ষেতে আসা বই কেনার জন্য। এর আগে আমার স্কুল কলেজের জন্য যত বই লেগেছে আমি আমার ভার্সিটির পাশে একটা লাইব্রেরি আছে সেখান থেকে কিনেছি। অ্যান্ড ওই টাইমে আমি খুবই কনফিউজ ছিলাম যে আমাকে ঠিকঠাক মতো বই দেওয়া হচ্ছে কিনা, কারণ অনেক সময় বই উলট পালট হয়ে যায়। তো আমার পক্ষে আবার আসা একটু বেশি কষ্টকর। এর পাশে লাইব্রেরি থেকে আমি দুইটা খাতা আর দুইটা কলম কিনেছিলাম। তো এইখানে কেনাকাটা শেষে আমরা আবারও নিউ মার্কেটের ভেতরে চলে যাই, কারণ এইখানে আপুর কিছু ফ্রাই প্যান দরকার ছিল। এই দোকান থেকে প্রায় আপুর রান্নার জন্য, রেসিপির জন্য ফ্রাই প্যান কিনে থাকে। আর ফ্রাই প্যানগুলোর কোয়ালিটিও খুবই প্রিমিয়াম। আমরা ক্যামেরা টেস্ট করছিলাম যে কোনটা ক্যামেরাতে কেমন লাগে। সকাল থেকে শুরু করে খুবই ব্যস্ত ছিলাম, একটু বসার মনে হয় যে টাইম পাচ্ছিলাম না বাসায় আসার পর থেকে। আর অনবরত ঘামছিলাম আমি, খুবই কষ্ট হচ্ছিল সেদিন। সো এরপরে দেখা দেখি পরে এই তাওয়াটা কিনে, আর এটার কোয়ালিটি বেশ ভালো ছিল। আর এমনি রেগুলার রান্না করার জন্য, মানে রেসিপি করার জন্য এই কড়াইটা কিনে। যাই হোক, এখান থেকে বের হয়ে আমরা আরো অনেক কেনাকাটা করেছিলাম বাসার জন্য, আর আমি নিজের জন্য কিছু টুকিটাকি শপিং করেছিলাম, আর সেগুলো ক্যাপচার করা হয়নি ক্যামেরাতে। বাসায় যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, কিন্তু তারপর আমার কাজ কমেনি। আমার যেহেতু প্রমোশনাল ওয়ার্ক করাই লাগে প্রতিদিন, তো রাতে এসে আমি বাসায় কিছুক্ষণ রেস্ট করে এরপর আবার নিজের কাজে লেগে গেলাম। এন্ড সেদিন একটি hair mask apply করছিলাম, এটার ভিডিও খুব সুন তোমাদের সাথে শেয়ার করব। এন্ড এইটাই ছিল আমার ব্যস্ততম একটি দিনের ভ্লগ। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভ্লগে।